কত?
আচ্ছা দানা নাই বুঝতে বলে বলে যাচ্ছি বলে শুনতে আছে
না, এমনি গুনতি আছে। তা না না, এটা এই মালটা, এই মালটা।
এটা হাতাইছো
আসসালামু আলাইকুম, চলে আসলাম খালেরঘাট কলার হাটে। পঁচিশ তারিখ শনিবার বিকালবেলা কলা বাজার। তো কলা বাজারের দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে কলা বাজার কেমন দরদাম চলতেছে, তো কিছু দর তুলে ধরবো, বেচা বিক্রি এই যেন নগদ দাম চলতেছে। আপনাদের মাঝে এইগুলো বেচা বিক্রি হাট। এখানে কটা চোদ্দশো, হ্যাঁ কয়টা? হ্যাঁ সাতশো। এই যে আবার নিয়ে বেচে, হ্যাঁ দেখছি নিয়ে আবার বেচে তো আটশো। আমি হ্যাঁ আর ব্যস্ত আছে অনেক, সাড়ে সাতশো কর। এটা না ইয়ে করছুন আপনি, আপনি কিনছুন, আপনি কিনছুন নাকি? তে থুয়ে দিন, এটা বেচুন কি রে? কয়টা কয়টা? পরিষ্কার করলা, দানা করলা
কলাটা আপনি ফার্স্ট
না, সাত কলা নয়শো টাকা।
আমি আগে মাথায় এক মিলে ব্যস্ত পারবেন।
হুম, দেখেন এই হলো দরদাম কলার, সাত কলা নয়শো টাকা।
ও কি অবস্থা?
দেড়শো টাকার গাড়া পড়ছে না, পঞ্চাশ টাকা দিলে পড়বো।
না এবার
এক হাজার পঞ্চাশ টাকা দিলে দেড়শো করে গাড়া পড়বো।
আরে তো পঞ্চাশটা দিব না,
হ্যাঁ
আচ্ছা পঞ্চাশটা দিব না যেটা
না, হ আড়াইশো আছে। এটা হিসাবে ব্যাগ সাইজে ফালান লাগতো না।
আচ্ছা পঞ্চাশটা দিবা।
এই দরদাম সাত কলা এক হাজার পঞ্চাশ, এক হাজার। এই বাজার, কলা প্রচুর উঠছে, বেচা বিক্রি শেষ পর্যায়ে। বিকালবেলা তো দুপুর দুইটা থেকে বেচা বিক্রি শুরু হয়।
কত কইছ
তিনশো বেশি করেছি।
মালটা? লাইনে আছো বলে তুমি, লাইনে আছো? এটা গাড়িতে
দাম আছে
এ জমাইছো তুমি? ও
একটা বলো না, দশটা বলো।
এটা কত কিনছ?
দাম আছে এটা
কত?
আর চারশো দানা নাই, বুঝতে বললে বলে বলে শুনতে আছে এটা।
না এমনি গুনতি আছে তা না না, এটা এই মালটা, এই মালটা
এটা হাত চারশো,
চারশো পঞ্চাশ না?
এটা চারশো, ওই দশশো
এটা হইলে চলে না? ভাড়া করো এটা আরো তে দেখা যাইব।
আর খাবে না।
দুইশো বিশ আড়াইশো কয়?
হ্যাঁ, মিশা কথা।
মিশো কথা বলে চলতো না। এই দুইটা গলার দাম কইতেছে, বাদ দিয়ে ফাটতে আছে গা। হ্যাঁ হ্যাঁ, কি কলা একশো টাকা দাম দেবে, একশো টাকা দাম কইছে। এই যে বাজার আপনাদের মাঝে তুলে ধরবো। কলা প্রচুর পরিমাণে হন উঠছে, একটা কলার দাম হইতেছে নগদ তুলে ধরি দুইশো টাকা কইছে। দেশি না এটা? এ এটা দেশি না? দেশি সাগর না? চারশো টাকা কইছে না? মিলে বাজার তো এখনো বেচা কিনা মোটামুটি একটু আগের হাট থেকে একটু বেশি বাজার।
কতটি কলা আমি
হ্যাঁ সামনে যাও, সামনে যাও।
এটা কত কইছ?
এই বাজার দর শেষ মুহূর্তে শনিবার বিকালবেলা খালেরঘাট মনোহরদী নরসিংদী বাজার দর।
আনতাছে আবার
মানে কয়টা কয়টা কত কইছে? না কইছে কত আমি বুঝি, আমি কিনতাম না। দামটা কত কইছে?
আইডিয়া আছে না? আমি কইতাম করে ব্যাগ তুই কইব, এলিগে এর উপর কইতো না, এটা এটা এলিগে এর উপর কইতো না, দিতে দিতে না আমারে, আমার দিতে না।
হ্যাঁ পাঁচশো টাকা সাত কলা। এই হলো বাজার আজকের মতো শেষ মুহূর্তে ভিডিও এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কলা এখনো প্রচুর রয়েছে, বেচা বিক্রি নাই। সবাই বাজারের অবস্থা দুর্দাম চলছে। এই যে বাজার, এখানে বড় স্ট্রাইক বিক্রি হইতেছে। সাগর কলার দাম আটশো টাকা বলে দুইটা সাগর কলা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।